বুড়ি মরে গেল বুড়োটা ভাজ হয়ে থাকা চামড়ার মাঝে ছোট্ট বসে যাওয়া চোখখানা দিয়ে দেখল কিছু জল চোখের কোণ থেকে ঝরে পড়ল লোক দেখানো শোক চলল কিছুদিন তারপর যেন এক নাটকের সমাপ্তি ঘটল তার ব্যবহৃত শাড়ি নিয়ে মেয়েদের ভাগাভাগি চলল কেউ বালিশের কভার বানাবে কেউ বিছানার চাদর হিসেবে ব্যবহার করবে কেউ কানের দুল নেবে কেউ পালাজোড়া যার যার নিজের সংসারে একটা বোঝা যেন নেমে গেল বড় একা বসে বসে দেখে তাদের কাণ্ড কারখানা মনের বাজারে স্মৃতির দর কষাকষি করতে করতে সেটাও এক সময় বিক্রি হয়ে যায় মস্তিষ্কের কোনো এক ভাগ্য করে যে যার কাজে ব্যস্ত হয়ে যায় বড়ো একা হয়ে পড়ে হাতের লাঠিখানায় ভর করে এদিক সেদিক পায়চারি করে সেদিন ছোট নাতনি এসে বলে গেল দাদু দাদু তুমি মরে গেলে কিন্তু এই লাঠিখানা আমার আমি খেলব এদিক থেকে বোমা দৌড়ে আসে দাঁড়া তোকে আজ মেরেই ফেলব এসব কথা বলতে নেই বলেছি না বুড়ো হাসে যে বোমার এমন শাসন সেও গোপনে প্রতিবেশীর কাছে গল্প করে বুড়োটার খালি কষ্ট মরে গেলেই বাঁচে সেদিন নাতি তার বন্ধুদের নিয়ে তার ছোট্ট ঘরে আড্ডা দিচ্ছে আর বলছে দাদুর অবস্থাও বেশি থাকে কিছুদিনের মধ্যে উইকেট পড়ে যেতে পারে তখন ওই ঘর আমার তখন জমিয়ে আড্ডা হবে বড় শুধু আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে দুই ছেলের মাঝে তো প্রায় দিনই ঝগড়া লেগেই থাকে বুড়ো কার কাছে কদিন খাবে এই নিয়ে বুড়োটা আজ কারো বাবা নয় আজ কারো শ্বশুর নয় কারো দাদুও নয় সে আজ শুধুই এক বোঝা আজ বুড়ির জন্মদিন গত বছর বুড়িটা বেঁচেছিল তাও একটু পায়েস রেধে খাইয়েছিল আজ সারাটা দিন গেল কেউ কিছুই বলল যার মৃত্যুর জন্য সকলে মুখিয়ে আছে কি বা দরকার তাকে সেই জন্মের কথা মনে করিয়ে দেওয়ার অথচ কিছুদিন আগে কত লোক খাইয়ে নাতনির জন্মদিন পালন করা হলো বুড়ির হিসেবটা জমা পড়ে আছে কারণ তার মৃত্যুর পরেও তো অনেক মানুষকে খাওয়াতে হবে সেখানেও দুই ভাইয়ের ঝগড়া হবে খরচা নিয়ে বুড়িটার বেলা তো তাই হয়েছিল বুড়ো ভাবে কিসের এত জীবন কাদের জন্য এত কিছু বুড়ো চশমাটা চোখ থেকে নামিয়ে একটু মুছে নেয় কেমন যেন ঝাপসা হয়ে যাচ্ছে আকাশের দিকে তাকিয়ে বুড়ো একটা দীর্ঘ শ্বাস ছাড়লো মনে মনে এটাই বললো পৃথিবীর সমস্ত বাবা যেন বাবা হয়েই বাজে বোঝা হয়ে নয় নিজেকে শক্ত করে করবে এই স্বার্থপর দুনিয়াতে খারাপ পরিস্থিতিতে তোমার পাশে কেউ থাকবে না